আওতাপাড়া বাজারে প্রতিদিন 20 থেকে 30 লক্ষ লিচু আমদানি হয়। 2600, 2700, 2800 টাকা বর্তমান বাজার বিক্রি হচ্ছে। প্রতিদিন 1 থেকে 2 কোটি টাকা লিচু বিক্রি হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি এসেছি দেশের সর্ববৃহৎ লিচুর বাজার, অর্থাৎ লিচুর রাজধানী খ্যাত পাবনার ঈশ্বরদীর আওতাপাড়া লিচু বাজারে। প্রিয় দর্শক, প্রতিদিন সকাল হলেই সকাল ভোর 4টা থেকে সকাল 10টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে এই কাঁচা বাজারে লিচু বেচা কেনা। প্রতিদিন কয়েক কোটি টাকা লিচু বেচা কেনা হয় এই বাজারে। সকাল ভোর হলেই হাজার হাজার কৃষক এবং ব্যবসায়ীরা চলে আসেন এই বাজারে। কৃষক তার গাছ থেকে লাল টসটসা রসালো লিচু ঝুড়িতে করে নিয়ে আসে এই বাজারে। ব্যাপারী তার দাম দরের মাধ্যমে কেনেন এই লিচু। জনপ্রিয় ফল এই লিচু, সারা বিশ্বে রয়েছে এর কদর। লাল টকটকা এবং খেতে সুস্বাদু হওয়াতে সারা বিশ্বেই এর কদর দিন দিন বেড়েই চলেছে। সেই সাথে এই ঈশ্বরদীর এই আশেপাশে এলাকাগুলোতে এই লিচুর বাগান করে আর্থিকভাবে অনেক মানুষই আজকে সচ্ছলতার মুখ দেখেছেন। দর্শক, আমি তাই আজকে সকাল করে চলে আসলাম এই বাজারে। আমি আজকে শেষ সময়ে আর হয়তো 2-4টা দিন কি এক সপ্তাহ মতো লিচু থাকবে। আজ 5ই জুন, রোজ বুধবার, 2024। আমি এই আওতাপাড়া লিচু বাজার থেকে আমি আপনাদের জানাবো শেষ সময় লিচুর বাজার দর সম্পর্কে। দর্শক, আমি এখন কথা বলবো কৃষক এবং ব্যবসায়ীদের সঙ্গে, তারা কি বলে এই লিচুর বাজার সম্পর্কে। প্রিয় দর্শক, আমি সেটা আপনাদের জানাবো। দর্শক, আমাদের চ্যানেল গোধূলি কৃষি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আমি আপনাদের জানাবো এই লিচুর বাজার সম্পর্কে। দর্শক,
হ্যাঁ, জি।
আপনি তো লিচু আপনার? কেমন দাম বিক্রি করলেন?
2800 টাকা।
আজকে এই বাজারের সর্বোচ্চ দাম কত টাকা? কেমন দাম লিচু বিক্রি হচ্ছে?
3200, 3500 এরকম যাচ্ছে।
আর গতকাল কেমন গেছিল?
3500 পর্যন্ত।
একই দাম আছে?
জি।
আচ্ছা, এই হাটটা আপনারা জিনিসপত্র বিক্রয় করেন, বেচাকেনা করেন, কেমন লাগে?
ভালো।
ভালো না? ধন্যবাদ।
খুব ভালো ভাই।
তাহলে লিচু বিক্রি করে আপনি খুশি?
খুশি।
লিচু কি নিজের বাগানে কিনেছিলেন?
কিনা বাগান ভাই।
কিনে কি আপনি যে ব্যবসা করলে কি আপনার পুঁজি ঠিক আছে, লাভ হয়েছে?
এখন বেচা কেনার পর গা হিসাব হবে, এখন তো আর হিসাব নাই।
কাকা, লিচু আপনার? এটা কেমন দাম চাচ্ছেন?
72400।
আর দাম বলছে কেমন?
2100-2200।
2100-2200 বলছে। কয় হাজার লিচু আনছেন?
2000।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই দেশের যে সর্ববৃহৎ যে লিচুর বাজার আওতাপাড়া, তাই না?
হ্যাঁ।
আজকে তো এখানে দেখছি লিচুর যে সমাগম, আজকে বাজার কেমন?
আজকের বাজার সর্বোচ্চ 2700 টাকা।
সর্বোচ্চ 2700, মানে সবচেয়ে ভালোটা 2700।
ভালোটা 2700 টাকা।
আপনি যে লিচু দিলে এটা কি লিচু? এটা
এটা অরিজিনাল বোম্বাই।
অরিজিনাল বোম্বাই, ও পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ। এটা বাজার দর এখন কেমন?
এটার বাজার 2700 বলছে।
2700 বলছে?
হয় 2800 দিতে চাইছে।
ছোট থেকে বয়স বৃদ্ধ সবাই লিচু পছন্দ করে। পুষ্টিতে ভরপুর, পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ এই লিচু খেতে সুস্বাদু। তাই এই লিচুকে ঘিরে রয়েছে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা।
আমার নাম সোহেল, আমি আওতাপাড়া লিচু বাজারের একজন আড়তদার। আমরা প্রত্যেকদিন 20 থেকে 30 লাখ লিচু এখানে আমদানি হয়। আমরা এই লিচুটা বিভিন্ন জায়গা লোকালে এবং ঢাকা মাখা বাংলাদেশ সব জায়গায় দিয়ে বেড়াই। এখান থেকে বা বাইরে থেকে ব্যাপারী আসে, আমরা তাদেরকে লিচু কিনে দিই এবং প্যাকেজিং করে পাঠা দিই। আমার আওতাপাড়া বাজারে প্রতিদিন 20 থেকে 30 লক্ষ লিচু আমদানি হয়।
কত কোটি টাকা বেচা কেনা হয়?
আমাদের আওতাপাড়া বাজারে লিচু 2600, 2700, 2800 টাকা বর্তমান বাজার বিক্রি হচ্ছে।
কত কোটি টাকা প্রতিদিন বিক্রি হয়?
আমাদের এখানে প্রতিদিন 1 থেকে 2 কোটি টাকা লিচু বিক্রি হয়। আগের চাই বাজার এখন ভালো। আগে 2200 2300 ছিল, এখন হচ্ছে 2700 2800 টাকা লিচু ভালো লিচুটা বিক্রি হচ্ছে।
শেষ সময়ে দাম বেশি যাচ্ছে।
এই সময় দাম বেশি যাচ্ছে, কেমনে দিন যাবে কেমনে আরো দাম বেশি যাবে। আগে লিচু হচ্ছে বেশি আমদানি হয়তো, এখন হচ্ছে কমে যাচ্ছে লিচু, এই জন্য কম হচ্ছে, আমদানি কম হচ্ছে, কিন্তু হচ্ছে দাম বেশি। আমার মনে করেন গাড়ি সবাই খুশি যে লিচুর অনেক দাম পায়, সবাই সন্তুষ্ট প্রকাশ করছে।
ঈশ্বরদী সহ পাবনা জেলার আশেপাশে অঞ্চলে জন্মায় এই লিচু। এছাড়াও রয়েছে দেশের লিচুর একটা বড় অংশ দিনাজপুরে, কিন্তু দেশের সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয় এই ঈশ্বরদীতে। দর্শক, তাই বিশাল এই লিচুর বাজার, এই লিচুর বাজারটা দেখলে আপনাদের প্রাণ ভরে যাবে। দর্শক, আমি আপনাদের দেখাবো লিচুর বাজার এবং কথা বলবো।
2800, 2800। 1000 লিচু 2800 টাকা দাম বলতে।
তার মানে 3000 এখনো হয়নি।
হ্যাঁ, গতকালকে তো 3500 টাকা গেছে।
ও, 3000 গেছে।
3000, 3500।
ছোট নিচু দাও, কাটি মারো, পড়ে যাবে নি, কাটি মারো।
আচ্ছা ভাই, বেচা হয়ে গেছে নাকি?
সাইডে দিলে
না, এখনো বেচা হয়নি।
সাইডে দিলে
ছাড়ি দিলাম,
খারাপ না, গোটে ছোট।
কালকে 3500 করে বেচেছি, কাল 3500 করে বেচেছি।
100 টাকা কম দিবেন।
আচ্ছা ভাই,
আজকে আরো 200 বেশি হবে নি। আজ তো আজ 4000 বেচতে হবে।
না, তুমি কও যে কয় টাকা? না, এই 5 টাকা জীবনে যাবি না নে। তুমি 4 টাকায় বা নিচু বেচো নাকি? দাম বেচো নি কে?
বিস্তারিত বিষয় দর্শক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমাদের চ্যানেল গোধূলি কৃষি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।